হ্যালো এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আবারও তোমাদের সামনে চলে আসলাম অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে, বাজার। দেখো, যারা অর্থনীতি প্রথম পত্রে আলোচনা করবো তারা বাজার থেকে দুটো সিকিউই অ্যান্সার করতে চাও, অথবা যারা মানে যারা শর্ট সিলেবাসে আছো আর যারা ফুল সিলেবাসে তারা এখান থেকে একটা প্রশ্ন পাবো এবং সবার আগে অ্যান্সার করতে চাও, কারণ অধ্যায়টা অনেক সহজ। তো সহজ অধ্যায়টাকে আরো কিছু সহজ করার জন্য আমরা এক্সট্রা ইনফরমেশন নিয়ে ক্লাসটা সাজিয়েছি। চলো দেখি ক্লাসটা কেমন হয়। ওকে, তো সবার আগে আমরা বাজার পড়বো। এটা অধ্যায়কে দুইটা পার্টে ভাগ করছি, একটা বাজার এবং আরেকটা চিত্র। এখান থেকে তোমার থিওরি থেকে প্রশ্ন আসবে এবং পাশাপাশি কি থেকে বলতো, চিত্র থেকে প্রশ্নটা আসবে। তো বাজারের থিওরি থেকে কোথা থেকে প্রশ্নটা আসবে সেইটা আগে একটু দেখার চেষ্টা করি। দেখো, বাজারের যে থিওরি থেকে প্রশ্নটা আসবে আমি আগে বলি, একচাটিয়া, ডুওপলি, অলিগোপলি, মনোপসনী, ডুওপসনী এবং একচাটিয়া পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এই পাঁচটা বাজার থেকে তোমার কনফার্ম সিকিউ আসবে এখানে, মানে ধরে রাখো। তো চলো একটু এক্সপ্লেন করি আগে কেন ওগুলা থেকে আসবে না, কেন এগুলা থেকে আসবে। আচ্ছা, তো প্রথমে আমরা বাজারের সংজ্ঞা দিয়ে শুরু করি। দেখো, মার্কেটিং এ যারা আছে তারা বাজারের একটা সংজ্ঞা জানো, আবার ইকোনমিক্সে যারা আছে তারা বাজারের একটা সংজ্ঞা জানো। যেমন যারা কমার্স স্টুডেন্ট আছো তারা সংক্ষেপে বাজারকে জানো যে এক সেট প্রকৃত এবং সম্ভাব্য ক্রেতার সমষ্টিকে বাজার বলে। আমি আবার বলতেছি, এক সেট প্রকৃত এবং সম্ভাব্য ক্রেতার সমষ্টিকেই বাজার বলে। বাট অর্থনীতিতে বাজারটা এমন না। অর্থনীতিতে বাজারটা হবে অবশ্যই নির্দিষ্ট একটা সময় নির্দিষ্ট একটি এরিয়াতে ক্রেতা বিক্রেতার মধ্যে কোনো পণ্যের দর কষাকষির মাধ্যমে পণ্যটির ক্রয় বিক্রয় প্রক্রিয়াকেই বলা হয় বাজার। দেখো, যখন সহজ ভাষায় বাজারের সংজ্ঞাটা পড়লাম, প্রকৃত এবং সম্ভাব্য ক্রেতার সেটকেই বাজার বলে। প্রকৃত এবং সম্ভাব্য ক্রেতার সেটকেই কি বলা হয়? বাজার। এইটার মধ্যে অত প্রবলেম নাই। বাট যখন অর্থনীতির ভাষায় বাজারটা বলতেছি, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থান, ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে পণ্যের ক্রয় বিক্রয় প্রক্রিয়াকেই বলা হয় বাজার। কারণ এখানে টাকা লাগবে, সময় লাগবে, মানে অনেক কিছু লাগবে। ওকে, তো এই ভিত্তিতে বাজারকে অর্থনীতিতে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা আয়তনের ভিত্তিতে, একটা সময়ের ভিত্তিতে, একটা প্রতিযোগিতার ভিত্তিতে। আয়তনের ভিত্তিতে, সময়ের ভিত্তিতে সৃজনশীলের জন্য অত গুরুত্বপূর্ণ না, বাট এমসিকিউর জন্য তারপরে আমাদের পড়ে রাখতে হয়। ওকে, দেখো, প্রথমে আয়তনের ভিত্তিতে বাজারকে স্থানীয় বাজার, জাতীয় বাজার এবং আন্তর্জাতিক বাজার বলা হয়। যদি কোনো একটি ছোট্ট একটি স্থানের বাজারকে বা স্থানীয় বা কোনো বাজারের আশেপাশে এরিয়াটাকে বলা হয় স্থানীয় বাজার, মানে ছোট পরিসরের বাজারটাকে বলা হবে স্থানীয়। আর জাতীয় বাজার অবশ্যই নির্দিষ্ট একটা ভূখণ্ডের মধ্যে হবে বা দেশের মধ্যে। যখন একটা জাতির মধ্যে সম্পূর্ণ বাজারকে নিয়ে কল্পনা করা হয় তাকে বলা হয় জাতীয় বাজার। আর যখন দেশ ছাড়িয়ে বিদেশ বা সব জায়গাতে বাজারটাকে যাবে তখন তাকে বলা হবে আন্তর্জাতিক বাজার। ওকে, তো স্থানীয় বাজারগুলো যেমন চাল, ডাল, তেল, লবণ, তারপর হচ্ছে তোমার পেঁয়াজ, মরিচ, এই পণ্যগুলো নিয়ে তৈরি হয় স্থানীয় বাজার। আর জাতীয় বাজার একটা দেশের পণ্যগুলো, অভ্যন্তরে যে পণ্যগুলো উৎপাদন হয় সেই বাজারকে নিয়ে বলা হয় জাতীয় বাজার। আর আন্তর্জাতিক বাজার তো পুরো বিশ্বের মার্কেটকে দখল করে রাখে। যখন পুরো বিশ্বের মার্কেটকে দখল করে রাখবে তখন আমরা তাকে বলবো আন্তর্জাতিক বাজার। এই তিনটা বাজার থেকে তোমরা সিকিউটা যেমন পাবা না, মানে আসার সম্ভাবনা অনেক কম। এরপর আছে সময়ের ভিত্তিতে। সময়ের ভিত্তিতে ভাগ করা হয়েছে চার ভাগে। অতি স্বল্পকালীন বাজার, নির্দিষ্ট একটা বেলা বা দেখো এখানে তোমাদের বইয়ের সংজ্ঞা লেখা আছে যে চাহিদার সঙ্গে একে পরিবর্তন করা সম্ভব না। যেমন একটা মানে যখন যে বাজারে চাহিদার সঙ্গে পণ্যের যোগানকে পরিবর্তন করা সম্ভব হয় না তাকে বলা হয় অতি স্বল্পকালীন বাজার। আমি আরেকটু ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করি। তা হচ্ছে ধরো তোমার এলাকায় একটা দুধের বাজার আছে, ওকে, তো এই দুধের বাজারে তুমি কি করলা যে দুধ কিন্তু রেগুলার 10 লিটার 20 লিটার দুধ হলে তোমার এলাকার চাহিদা মিটে যায়। বাট হঠাৎ করে একটা বিয়ের অনুষ্ঠান লাগছে, তুমি হঠাৎ করে যায় মানে বিয়ের অনুষ্ঠান লাগছে মানে ধরো দই বানাবে, এটার জন্য দুধের একটা বড় চাহিদা সৃষ্টি হয়েছে, বাট সঙ্গে সঙ্গে কি চাহিদাটা পূরণ হবে? হবে না, কারণ আগে থেকে তোমাকে বলে রাখতে হবে দুধ কোম্পানি বা ফ্যাক্টরিকে, বা নিয়ে জমায় রাখতে হবে। চাহিদার সঙ্গে যে যোগানের পরিবর্তন হলো না, এই ধরনের বাজারটাকে বলা হয় অতি স্বল্পকালীন বাজার। শাকসবজি বা অন্যান্য পণ্য নিয়ে এই বাজারটা হয়। তারপর স্বল্পকালীন বাজার, চাহিদার সঙ্গে সামান্য পরিমাণ যোগানের পরিবর্তন হলে সেই বাজারটাকে আমরা বলবো স্বল্পকালীন বাজার। আমি আবারও বলি, চাহিদার সঙ্গে যোগানের সামান্যতম পরিবর্তন হলে যে বাজারটা সৃষ্টি হয় তাকে বলবো আমরা স্বল্পকালীন বাজার। এরপর আছে দীর্ঘকালীন বাজার। একটি লম্বা সময় ধরে 1 বছর বা 10 বছরের বাজারকে বলা হয় দীর্ঘকালীন বাজার, এবং এখানে চাহিদার সঙ্গে যোগানের ভালো পরিবর্তন হয়, এটাকে বলা হয় দীর্ঘকালীন বাজার। এবং অতি দীর্ঘকালীন, এখানে প্রযুক্তির পরিবর্তন হবে, সময় এবং প্রযুক্তি। যেমন ধরো অতি দীর্ঘকালীন আগের হেলিকপ্টার গুলো ছিল একটু কেমন দেখতে, বাট এখনকার গুলো অনেক সুন্দর। আগে টিভি সেট গুলো ছিল কেমন দেখতে, এখন এগুলো প্রযুক্তি, মানে প্রযুক্তির পরিবর্তন হওয়া পর্যন্ত যে বাজারটা থাকবে তাকে বলা হবে অতি দীর্ঘকালীন বাজার। স্বল্পকালীন চাহিদার সঙ্গে যোগানের কোনো লেনদেন থাকবে না। অতি স্বল্পকালীন, স্বল্পকালীন একটু লেনদেন থাকবে, দীর্ঘকালীন একটা বড় সময় এবং চাহিদার সঙ্গে যোগানের সম্পূর্ণ পরিবর্তন হবে। অতি দীর্ঘকালীন প্রযুক্তির পরিবর্তন। এমসিকিউর মধ্যে যদি এই ওয়ার্ডগুলো দেখো তাহলে তোমরা কনফার্ম ওটাকে এই বাজারগুলো শিওর করে নিবা। এখান থেকে তেমন সিকিউ আসে না, মানে সিকিউটা অনেক কম পাবা, কিন্তু প্রতিযোগিতার ভিত্তিতে যখন বাজারকে ভাগ করা হয়েছে এখান থেকে আমরা সৃজনশীলটা পাবো একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর একটা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দেখো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সংজ্ঞা কি? বহু সংখ্যক ক্রেতা এবং বহু সংখ্যক বিক্রেতা নিয়ে যে বাজারটা তাকেই বলা হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখানে দর কষাকষি থাকবে, মানে সবকিছুই থাকবে এই ধরনের বাজারটা। যেমন তোমার আশেপাশে কাপড়ের মার্কেট, তারপর এরকম চাল ডাল তেল লবণের মার্কেট গুলো হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এর পাশাপাশি আছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দেখো এখানে হয়তো ক্রেতা কম হবে, নয়তো বিক্রেতা কম হবে, মানে দুইটা কখনো সমান হবে না। এই ধরনের বাজারটাকে বলা হয় অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর এর ভিত্তিতে অনেকগুলো বাজার আছে, এটা আমরা এখন পড়বো, কিন্তু তার আগে তোমাদের কিছু ওয়ার্ড সম্পর্কে পরিচিত হবে। আশা করি উপরের গুলো তোমরা বুঝে গেছো।
দেখো ডুও, মনো, অলি, গোপলি, পশনি, এগুলো মনে রাখা অনেক কঠিন হবে। এটাকে সহজ করার জন্য আমরা কিছু সিম্বল গুলাকে আমরা ভেঙে নিব। প্রথমে পলি, পলি মানে তোমরা বুঝবা বিক্রেতা, বিক্রেতা, এই ওয়ার্ডগুলো অবশ্যই মাথার মধ্যে সেট করতে হবে। তারপর হচ্ছে পশনি, পশনি মানে হচ্ছে ক্রেতা, পশনি মানে কি? ক্রেতা। তার মানে তারপর আছে তোমার অলি, অলি মানে হচ্ছে মুষ্টিমেয়, মুষ্টিমেয় বা অল্প সংখ্যক, অল্প সংখ্যক। এরপর আছে তোমার মনো, মনো মানে এক। এরপর আছে ডুও, ডুও মানে দুই। তো এই ওয়ার্ডগুলো আমি আরেকবার রিপিট করি। পলি মানে বিক্রেতা, পশনি মানে ক্রেতা, অলি মানে মুষ্টিমেয় বা অল্প সংখ্যক, মনো মানে এক, ডুও মানে দুই। দেখো আমাকে আর একটা সংজ্ঞা এক্সপ্লেন করতে হবে না, এখানে সবগুলো তোমরা পাবা এবং এখান থেকেই তোমার প্রশ্নটা আসবে যে এই বাজার বা এই বাজার। আচ্ছা, আমি কিন্তু একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড মিশিয়ে দিছি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকে কিন্তু আমাদের প্রশ্নটা আসে, বুঝছো? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারটা ইম্পর্টেন্ট ফোকাস রাখতে হবে। আচ্ছা, প্রথমে একচেটিয়া বাজারে আসি। দেখো একচেটিয়া বাজার মানে একজন বিক্রেতা, যে বাজারে একজন বিক্রেতা এবং বহু সংখ্যক ক্রেতা থাকবে তাকে বলা হবে একচেটিয়া বাজার। আবার বলি, যে বাজারে একজন বিক্রেতা এবং বহু সংখ্যক ক্রেতা থাকবে তাকে বলা হবে একচেটিয়া বাজার, এবং এখানে দর কষাকষির সুযোগটা অনেক কম থাকবে। তো একচেটিয়া বাজারে একটা ছোট্ট উদাহরণ দেই, যেমন ধরো হঠাৎ করে মানে হোন্ডা কোম্পানিটা একা আমাদের বাংলাদেশে মোটরসাইকেল বিক্রি করে, আর কেউ করে না। তো ও যে দামটা রাখবে সেই রকম দামে কিনতে হবে না, তো সেরকমটাই প্রসেস করতে হবে না। যেমন ধরো তোমাদের এলাকায় কাপড়ের কাপড়ের একটা দোকান আছে, তো ওই দোকানের কাপড়ের কাপড় যে দামে রাখবে বা যে দামে বিক্রি করতে চাবে সেই দামে তো তোমাকে কিনতে হবে। এই ধরনের বাজারটাকে বলা হয় একচেটিয়া বাজার। অবশ্যই তুমি বিজনেসম্যান হিসেবে এমন একটা বাজার তৈরি করার চেষ্টা করবে যেটা যেন একচেটিয়া হয়, তুমি ইচ্ছা মতো প্রফিট ধরতে পারবে ওখানে। বিজনেসম্যানের প্রধান লক্ষ্য হওয়া উচিত ইউনিক পণ্য আবিষ্কার করে সেটাকে একচেটিয়া বাজারে পরিণত করা। যেমন অ্যাপেল সেম কাজটা করে, হিউজ পরিমাণে একটা শেয়ার তাদের মার্কেটে রেখে দিচ্ছে, ফোনের মার্কেটে, গুগল সার্ভিসের ক্ষেত্রে সবটা। তো এরা কিন্তু একচেটিয়া প্রতিনিধিত্ব করে। ওকে, আচ্ছা, তোমরা একচেটিয়া বাজার ধরতে পারবা। এই একচেটিয়া এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারটাই সবচেয়ে বেশি সিকিউ আসে। এরপর আছে ডুওপলি। দেখো ভাঙ্গি যদি আমরা ওয়ার্ডটাকে, এখানে ডুও নামে একটা ওয়ার্ড পাবো, পলি নামে একটা। ডুও মানে কি বলতো? ডুও মানে দুইজন, সরি, ডুও মানে হচ্ছে দুইজন, আর পলি মানে বিক্রেতা। তার মানে ডুওপলি মানে দুইজন বিক্রেতার বাজার। যেখানে দুইজন বিক্রেতার বাজার থাকে তাকে বলা হয় ডুও। যেমন হিরো হোন্ডা, দুটো কোম্পানি বাংলাদেশে এসে মোটরসাইকেল বিক্রি করা শুরু করছে এবং পরবর্তীতে তারা একটা কোম্পানিতে পরিণত হয়ে গেছে। তো এই দুটো কোম্পানি যখন শুধু ধরো বাংলাদেশে পণ্য বিক্রি করলে তাকে আমরা বলবো ডুওপলি বাজার, মানে দুজন বিক্রেতার বাজার, এবং ক্রেতা তো পুরো বাংলাদেশ।
তাহলে দুজন বিক্রেতা এবং অনেক সংখ্যক ক্রেতা থাকলে ওই বাজারকে আমরা বলবো ডুওপলি বাজার। এরপর আছে অলিগোপলি। দেখো অলি মানে আমি কি লিখছি? মুষ্টিমেয়। অলি মানে মুষ্টিমেয়, আর গোপলি, এই যে পলি মানে বিক্রেতা, যেখানে মুষ্টিমেয় বিক্রেতা বা অল্প সংখ্যক বিক্রেতা থাকবে তাকে আমরা বলবো অলিগোপলি বাজার। কি বলবো? অলিগোপলি বাজার বলবো। তাহলে অলিগোপলি বাজারের সংজ্ঞাটা বুঝছো? আশা করি বুঝছো। শুধু এই ওয়ার্ড গুলো মনে রাখবা, তাহলেই তোমাদের সব মনে থাকবে। পলি মানে বিক্রেতা, পশনি মানে ক্রেতা, অলি মানে মুষ্টিমেয় অল্প সংখ্যক, মনো মানে এক আর ডুও মানে দুই। এরপর মনোপশনি, মনো মানে কি বলতো? এক, পশনি মানে ক্রেতা। যেখানে একজন মানে মাত্র ক্রেতা এবং অনেক সংখ্যক বিক্রেতা থাকবে তাকে বলা হবে মনোপশনি বাজার। যেমন আমি সিম্পল যদি উদাহরণটা দেই, ধরো তোমাদের এলাকায় একটা আখের ফ্যাক্টরি আছে, তো আখের ফ্যাক্টরিটা কিন্তু হিউজ পরিমাণ আখ ক্রয় করে। তো এলাকার যে কৃষকগুলো আছে ওই ফ্যাক্টরির কাছে যায় আখটা বিক্রি করবে, কারণ ওখান থেকে চিনি বের হবে আর কি। তো বিক্রেতা কতগুলা? অধিক সংখ্যক। ক্রেতা কতজন? ওই আখ ফ্যাক্টরি একটাই। তো আখ ফ্যাক্টরিটা একাই যেহেতু পণ্য ক্রয় করতেছে, এর জন্য এটাকে বলা হয় মনোপশনি বাজার। তো এই ধরনের বাজারগুলো তুমি আশপাশে খুঁজলেই পাবা। বাট সংজ্ঞা হচ্ছে যে বাজারে একজন মাত্র ক্রেতা, মনো মানে এক, পশনি মানে ক্রেতা, যে বাজারে একজন মাত্র ক্রেতা বহু সংখ্যক বিক্রেতা তাকে বলা হয় মনোপশনি বাজার। এরপর ডুওপশনি বাজার। ডুওপশনি মানে দুইজন এবং ডুও মানে দুই আর পশনি মানে ক্রেতা। যে বাজারে দুইজন ক্রেতা এবং অনেক সংখ্যক বিক্রেতা। আবার ওই সেম এক্সাম্পল না, তোমাদের এলাকায় আখের দুইটা ফ্যাক্টরি আছে আর অনেক সংখ্যক আখ বিক্রেতা আছে, তাহলে ক্রেতা কয়জন হলো? ওই দুইজনেই, আর বিক্রেতা অনেক সংখ্যক। যে বাজারে দুইজন মাত্র ক্রেতা এবং অনেক সংখ্যক বিক্রেতা থাকে তাকে বলা হয় ডুওপশনি বাজার। একচেটিয়া প্রতিযোগিতামূলক, দ্বিপাক্ষিক একচেটিয়া, এখান থেকে তেমন প্রশ্নটা আসে না। একচেটিয়া, ডুওপলি, অলিগোপলি, মনোপশনি এবং ডুওপশনি এখান থেকে এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার থেকেই তোমাদের সিকিউটা কিন্তু আসবে। ওকে, তারপরে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার মানে কি? দুটা পণ্য, মানে একটা পণ্য নিয়ে দুটো কোম্পানি ডিবেট করতেছে, এই ধরনের হলে ওটাকে আমরা বলবো একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। এবং তারপর দ্বিপাক্ষিক মানে দুটা পক্ষের মধ্যে যখন ডিবেট হয়, তোমরা এটা সংজ্ঞাটা একটু দেখে নিলেই পারবা, এখান থেকে প্রশ্ন আসে না, এমসিকিউর জন্য মাঝে মাঝে একটু পাবা। তো এই ছিল আমাদের বাজারের চ্যাপ্টারটা। আয়তনের ভিত্তিতে, সময়ের ভিত্তিতে, প্রতিযোগিতার ভিত্তিতে এবং পলি মানে এই ওয়ার্ডগুলো মনে রাখলেই তোমরা এখান থেকে পুরো সিকিউটা অনেক সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা। তো যদি তারপরে কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর যদি ক্লাসটা ভালো লাগে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবা।